এক সাগর রক্তের। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আমি ফ্যামিলি সহ আসছি ঢাকা নবীনগর সাভার স্মৃতিসৌধ। তো আমি ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, যে এটা হচ্ছে মেন ভিউ। হ্যাঁ, স্মৃতিসৌধ সামন থেকে সরাসরি এই ভিউ। আম্মু এদিকে আসো, কেমন লাগতেছে তোমার? আসো এখানে আসো আম্মু। ওইটা কি বলো তো? আমরা খুব কাছাকাছি থেকে দেখতে পাচ্ছি, আসলে ভিউটা সত্যি অসাধারণ। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না। আমরা যে গেটে আসছি আসলে আমাদের মিস্টেক, এই গেট দিয়ে আমরা প্রবেশ করিনি, আমরা ঢুকছি হলো ওই। হ্যাঁ।